একটি জাতির প্রকৃত শক্তি গড়ে ওঠে তার শিক্ষার ভিতের উপর। আর শিক্ষা কি শুধুই পাঠ্যপুস্তকের ভেতর সীমাবদ্ধ, নাকি শিক্ষার প্রকৃত আলো লুকিয়ে আছে বইয়ের অফুরন্ত ভাণ্ডারে? প্রাবন্ধিক প্রমথ চৌধুরী বলেছিলেন, লাইব্রেরি হল প্রকৃত শিক্ষার প্রাণকেন্দ্র। কেন তিনি এমন কথা বলেছিলেন? কিভাবে একটি লাইব্রেরি শুধু বইয়ের তাক নয়, বরং শিক্ষার্থীর মুক্ত চিন্তার দরজা খুলে দেয়? আসুন আজকের আলোচনায় আমরা দেখি সেই উত্তর। প্রমথ চৌধুরী ছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য প্রাবন্ধিক। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা শুধুই বই মুখস্থ করা নয়, শিক্ষা হল স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা গড়ে তোলা। এই স্বাধীন চিন্তার সর্বশ্রেষ্ঠ উৎস হল লাইব্রেরি। কটেজ লাইব্রেরিতে বক্তৃতার জন্য প্রমথ চৌধুরী আমন্ত্রিত হয়ে বই পড়ার প্রয়োজনীয়তার কথা বলেছেন। তিনি মনে করেন, কাব্যচর্চা মানুষের জীবনের সবচেয়ে বড় আনন্দের উপাদান। কাব্যচর্চা না করলে মানুষ বড় আনন্দ থেকে বঞ্চিত হয়। তাই বই পড়া প্রবন্ধটি মানুষের জীবনে আবশ্যিক। তবে বই পড়া পাঠ্যপুস্তকের নির্দিষ্ট শিক্ষা নয়, সিলেবাসের বাইরে বৃহত্তর ক্ষেত্রকে অনুভব করার জন্য চাই শিক্ষা। এই শিক্ষা অবশ্যই স্বশিক্ষিত শিক্ষা, যা সম্ভব লাইব্রেরিতে অধ্যয়ন করে। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের কথা মনে আসে, যিনি বিচিত্র প্রবন্ধ গ্রন্থে লাইব্রেরির নামে প্রবন্ধ লিখেছেন। তিনি বলেছেন, বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায়ন্তর নেই। শরীরের স্বার্থের কারণে লোকে যেমন হাসপাতালে যায়, তেমনি মনের স্বার্থের জন্য মানুষ যায় লাইব্রেরিতে। লেখক মনে করেন, এদেশের লাইব্রেরির সার্থকতা স্কুল কলেজের তুলনায় অনেক বেশি। তিনি বলেছেন, আমার বিশ্বাস, শিক্ষা কেউ কাউকে দিতে পারে না। সুশিক্ষিত লোক মাত্রেই স্বশিক্ষিত। কিন্তু আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতি ঠিক এর উল্টো। মানুষের অন্তর্নিহিত শক্তির যে প্রকাশ ও বিকাশ, তা স্কুল কলেজে শিক্ষায় হয় না। সেখানে বিদ্যাকে গেলানো হয়, কিন্তু গেলানো বিদ্যায় তার সঠিকভাবে বর্ধিত হয় না। ফলে তাদের সুস্থ সবল মনের বিকাশ হয় না। আত্মার এই অপমৃত্যুতে আমরা উদাসীন। আমরা ভাবি বছর বছর ক্লাসে পাশ করলেই শিক্ষা বিস্তার হয়, কিন্তু পাশ করা আর শিক্ষিত হওয়া এক কথা নয়। স্কুল কলেজ পাশ করাই ঠিকই, কিন্তু শিক্ষিত করার ক্ষেত্রে লাইব্রেরি নিশ্চিত স্থান। লাইব্রেরিতে মানুষ কাব্যচর্চা করে স্বশিক্ষিত হয়ে ওঠে। শিক্ষক শিক্ষার্থীকে শিক্ষা দান করে না, শিক্ষার্থীর অন্তরের সুপ্ত ক্ষমতাকে জাগিয়ে দেন। আর শিক্ষার্থীর সেই জাগ্রত ক্ষমতা অনুসারে লাইব্রেরিতে পড়াশোনা করে নিজের মতো করে নিজেকে গড়ে তোলে। বিশেষত ভারতের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের ভূমিকা থাকে অনেক কম, এখানে লাইব্রেরীর ভূমিকা অত্যন্ত বেশি। এই প্রসঙ্গে লেখক ফ্রান্সের কথা বলেছেন। ফ্রান্সে যখন শিক্ষা পদ্ধতির চরম অবনতি ঘটেছিল, তখন France was saved by her idler. দেশের দুর্দিনে বুদ্ধিজীবী অলস পাঠকরাই দেশকে উদ্ধার করতে পারে। যদিও অনেকে অপ্রয়োজনীয় পাঠককে অলস পাঠকের পড়াশোনা বা নিষ্কর্মার দলে ফেলে দেন, কেননা এ ধরনের পড়াশোনার কোনো পার্থিব মূল্য নেই। স্বেচ্ছায় ও আনন্দময় পাঠের মাধ্যমেই মন ও আত্মা সজীব থাকে। এটি দেশের সম্পদ। শিক্ষা ও সংস্কৃতির দিক থেকে লেখক প্রাচীন গ্রিস দেশকে এজন্য আদর্শ বলেন। সামাজিক দিক থেকে ওই দেশ ডেমোক্রেটিক, কিন্তু সাংস্কৃতিক দিক থেকে অ্যারিস্টোক্রেটিক। সেখানে সামাজিক জীবন ও সাংস্কৃতিক দিকের সমন্বয় ঘটেছিল বলেই তাদের সাহিত্য এক উচ্চ স্তরের হয়ে উঠতে পেরেছিল। প্রমথ চৌধুরী আরও বলেছিলেন, লাইব্রেরি ছাড়া শিক্ষা অনেকটা অন্ধকার ঘরের মতো। যেমন একটি প্রদীপ পুরো ঘর আলোকিত করে, ঠিক তেমনই একটি লাইব্রেরি একজন শিক্ষার্থীর জীবনকে আলোকিত করে। কারণ এখানে ছাত্র শুধু জ্ঞান পায় না, বরং শেখে কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয় আর কিভাবে উত্তর খুঁজতে হয়। আরও একটি দিক আছে, লাইব্রেরি মানুষকে শেখায় ধৈর্য, মনোযোগ আর আত্মশিক্ষার অভ্যাস। কারণ সেখানে কেউ আপনাকে জোর করে পড়তে বাধ্য করে না, বরং নিজের আগ্রহেই আপনি বইয়ের পাতা উল্টে যেতে থাকেন। এই স্বাধীন সাধনাই মানুষকে প্রকৃত জ্ঞানী করে তোলে।
তাই প্রমথ চৌধুরী বারবার বলেছেন, লাইব্রেরি হলো সেই স্থান যেখানে ছাত্রের শিক্ষা পূর্ণতা লাভ করে। বইয়ের ভাণ্ডারই তাকে শেখায় মুক্ত চিন্তা, যুক্তিবাদিতা আর মানবিকতা। প্রমথ চৌধুরীর দৃষ্টিতে শিক্ষা তখনই পূর্ণতা পায় যখন তা লাইব্রেরির বিশাল ভাণ্ডারের সাথে যুক্ত হয়। তাই প্রকৃত জ্ঞানার্জনের জন্য প্রয়োজন শুধু শিক্ষক বা ক্লাসরুম নয়, বরং দরকার লাইব্রেরির অন্তহীন আলোর স্পর্শ। বইয়ের সাথে বন্ধুত্বই মানুষকে দেয় স্বাধীন চিন্তার সাহস আর শেখায় সত্যিকারের মানুষ হতে। আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনার জীবনে লাইব্রেরীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন আলোচনার জন্য। দেখা হবে আবার, ততক্ষণ পর্যন্ত বইয়ের সাথে থাকুন, জ্ঞানের আলোয় থাকুন। ধন্যবাদ।